ভারতীয় চলচ্চিত্রের একজন জনপ্রিয় অভিনেত্রী ছিলেন প্রিয়াঙ্কা চোপড়া, যার জন্ম হয়েছিল উনিশশো বিরাশি সালে বিহারে। তার বর্তমান বয়স একচল্লিশ বছর। বাবা ছিলেন অশোক চোপড়া ও মা ছিলেন মধু চোপড়া। তার বাবা মা দুজনেই ভারতীয় সেনাবাহিনীর চিকিৎসক ছিলেন। বাবা ছিলেন পাঞ্জাবি হিন্দু ও তার মা ছিলেন বিহারি হিন্দু। তিনি স্কুল জীবন শেষ করে চোদ্দ বছর বয়সে মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি দেন পড়াশোনার জন্য। পড়াশোনা শেষ করে তিনি সিনেমা জগতে সম্পূর্ণরূপে চলে আসেন। ভালো অভিনয়ের কারণে তিনি একাধিক পুরস্কার পেয়েছেন। এছাড়া দু হাজার পাঁচ সালে তিনি শিশু ও মহিলাদের উন্নয়নের জন্য ইউনিসেফে কাজ করেন। এরপর দু হাজার আঠারো সালে আমেরিকান গায়ক ও অভিনেতা নিক জোন্স বিবাহ করেন, কিন্তু খ্রিস্টান হওয়ায় তার মা তা মেনে নেননি। কিন্তু সেই সময় প্রিয়াঙ্কা চোপড়া আনন্দের সঙ্গে থাকলেও বর্তমানে খ্রিস্টান হওয়ায় তাকে লোকের কাছে অনেক কটু কথা শুনতে হচ্ছে।